তো সত্যি আমার মানে কান্না চলে আসছে। ভিডিওটি তোমাদেরকে আমি বলছি ঠিকই, কিন্তু মানে আমার সত্যি খুব কষ্ট হচ্ছে যে এতদিন আমি এই যে জানতাম এই ওয়াচ টাইমটার কথা, কিন্তু আসলে যে সেটা নয়, আজকে মানে আমি জানতে পারলাম। তো আমার মানে কাচের মতো মনটা ভেঙে গেল। তো কী আর বলবো তোমাদেরকে, সত্যি আমার খুবই খারাপ লাগছে। Hi friends, back to my channel Soma vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো এখন আমি একটু ভালো নাই, যখন থেকে জানতে পারলাম যে মানে আঠেরো হাজার ওয়াচ টাইম কমপ্লিট করার পরও আমি মানে শুধুমাত্র একটি কারণে, একটি ভুলের জন্য আমার চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারলাম না। তো সেই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো মোট কথায় চলে আসি, মানে আমি ধরো ভিডিও ছাড়ছি প্রায় এক বছর দু তিন মাস হবে এইরকম। তো ভিডিও ছাড়ছি, মানে শর্ট আপলোড করেই গেছি, শর্টে অনেক অনেক ভিউজ এসছে, ঠিক আছে। মানে আমি কী বলতো, ইউটিউবে আমি ঠিকঠাক মানে কিছু জানতামই না। তো আমার মানে হাজব্যান্ডের সঙ্গে কিছু কিছু জেনে আমি মানে ওই আমার চ্যালেঞ্জটা খুলে দিয়েছিলো। তো কিছু কিছু শিখেছি, কিছু কিছু জেনে ভিডিও আপলোড করি। কিন্তু মানে যে লং ভিডিও ছাড়তে হবে, লং ভিডিওর ভিউজ থেকে ওয়াচ টাইম যেটা পাওয়া যায়, সেই ওয়াচ টাইমটা যে মানে আসল ওয়াচ টাইম, সেটা তো আমি জানতামই না। আর যখন আমি মানে সত্যি যখন আমি জানতে পারলাম যে মানে লং ভিডিওর ওয়াচ টাইমটাই আসল, শর্ট ভিউসের ওয়াচ টাইমটা একদম মানে ওটা কোনো কাজে লাগে না, ঠিক আছে। তো তখন থেকেই মানে আমার মনের ভেতরটা যা হচ্ছে সেটা মানে আমি বুঝতে পারছি। তো মানে প্রথম থেকেই ধরুন মানে শর্ট ভিডিও আপলোড করেছি, তো শর্ট ভিডিওতে ভিউস আসছে, শর্ট ভিডিওর মানে ওয়াচ টাইম মানে প্রায় পনেরো হাজার পর্যন্ত হয়ে গেছে। তো আমি মানে আমার হাজব্যান্ড ছিল বাইরে, মানে কেরালাতে ছিল। তো ও বাড়ি আসার পর মানে আমি ওকে বলছি তো আমার সব কমপ্লিট হয়ে গেছে, তুমি মানে সাবস্ক্রাইব প্রায় মানে দেড় হাজার পার হয়ে গেছে। তো আমি ওকে বলছি যে আমার চ্যালেঞ্জটাকে মনিটাইজেশন করতে। তো বলছে তুমি পাগল নাকি, তোমার মনিটাইজেশন কী করে হবে, তোমার তো এখন ওয়াচ টাইমই কমপ্লিট হয়নি। তুমি মানে লং ভিডিও তোমাকে ছাড়তে বলেছি, তুমি ছেড়েছো ঠিক আছে, কিন্তু লং ভিডিওদের মানে ভিডিওর যে ভিউ ভিউজ থেকে যে ওয়াচ টাইমটা পাওয়া যায়, সেই ওয়াচ টাইমটা তোমার তখন কমপ্লিটই হয়নি। তা তোমার মানে তোমার তাহলে কী করে মনিটাইজেশন করা হবে, মানে করানো হবে। তো সেই কথাটা শুনে মানে আমার যা, আমি মানে জাস্ট আমি জানতামই না যে ওই মানে লং ভিডিওর মানে ওয়াচ টাইমটাই আসল। মানে আমি জানতাম এটাই ওয়াচ টাইম, এটাই এটাই মানে সাবস্ক্রাইব, আর এটা এখানেই ওয়াচ টাইম দেখাচ্ছে, এটাই মানে আসল। তো যখন থেকে মানে আমি জানছি এই কথাটা, তখন থেকে আমার বুকের ভেতর কী হচ্ছে সেটা আমি মানে বুঝতে পারছি। আর প্রায় এক বছর হয়ে গেল, আর মানে শ্বশুরবাড়িতে এসে তো ভিডিও আমি ঠিকঠাক মানে করতেই পারছি না। তো অনেকজনা মানে যেহেতু গ্রামের বউ আমি, অনেকজনা অনেক রকমের কথা বলে ভিডিও করা দেখে। আর এমনি আমি ঘরের ভেতরে মানে এই এই জায়গাটায় ভিডিও করি দরজা লাগিয়ে। তো হ্যাঁ, মানে লজ্জা যা লাগে লাগে, মানে মানুষের কথাবার্তা শুনে মানে খুবই খারাপ লাগে। হ্যাঁ, মানে ওরা তো অতটা কিছু বোঝে না, আর মানে মানুষকে ভিডিও করা দেখলে মানে বুঝতেই পারছো, মানে গ্রামের সাইডে থাকলে যেমন হয় সেই রকমই। তো আমি চেয়েছিলাম কিছু করবো ইউটিউবে, তো এখন মানে এখনও সময় লাগবে, মানে এখন আমি হাল ছাড়বো না, তো সময় লাগবে। কিন্তু আমি যেটা ভেবেছিলাম সেটা কিন্তু একদম ভুল। হ্যাঁ, মানে আমার মতো তোমরা কেউ একদম এই ভুলটা যেন কেউ করো না। তোমরা শর্ট তোমরা শর্ট ভিডিও আপলোড করো, তার সঙ্গে লং ভিডিও আপলোড করো, ঠিক আছে? তো কি বলতো, মানে তোমরা লং ভিডিওর সঙ্গে শর্ট ভিডিও একটা আপলোড করো আর লং ভিডিও একটা আপলোড করো, মানে একটা করে শর্ট একটা করে লং ভিডিও আপলোড করো, যাতে শর্টসের সঙ্গে লংসেরও মানে ভিউস হয়, লং ভিডিওটার ভিউস হয়, সেখান থেকে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবা তাড়াতাড়ি। তো তোমাদের মানে এক বছরের মধ্যেই হয়ে যাবে, কিন্তু আমার মতো এই ভুলটাকে করো না। মানে আমি আগে শর্ট ছেড়েই গেছি ছেড়েই গেছি শর্টসে সাবস্ক্রাইব এক হাজার বারোশো যখন এক হাজার হ্যাঁ বারোশো যখন প্রায় হয়ে গেল, তখন থেকেই আমি লং ভিডিও আপলোড করছি। মানে আমার বর বর যখন বলেছে করতে আপলোড, তখন থেকে শর্ট ভিডিও মানে লং ভিডিও আপলোড করছি। মানে আমি কিছু তো জানতাম না, মানে লং ভিডিও কী করে এডিট করে, মানে কী করে কীভাবে মানে ভিডিও থাম্বনেল দেয়, মানে এসব কিছুই জানতাম না। তো তার জন্য অনেক আমার দেরি হয়েছে। আর আমার বর মানে কিছুটা শিখিয়ে দিয়েছিলো, স্ক্রিন মানে মোবাইলে অন্য ভিডিও কল করে স্ক্রিন করে আমাকে পাঠিয়েছিলো, তো আমি সেখান থেকে একটু দেখে শিখে তারপরে মানে লং ভিডিও আপলোড মানে দিয়েছি। তো সেখান থেকে একটা ভিডিও মানে মানে আমার ঠাম্মা মারা যাওয়ার ভিডিওটা ছিল, তো সেই ভিডিওটা আমি ছেড়েছিলাম। তো সেটা থেকে দু হাজার মানে ভিউজ হয়েছিলো, সেখান থেকে কিছু ওয়াচ টাইম পেয়েছি। তো এখন আমার টোটাল ওয়াচ টাইম মানে যে জায়গাটায় দেখালো, তো সেখানে টোটাল ওয়াচ টাইমটা আছে যে এক একশো পঁয়ত্রিশ হবে, একশো পঁয়ত্রিশ। তো সেই জায়গাটায় করতে হবে চার হাজার ঘন্টা, মানে এখন আমার একশো পঁয়ত্রিশ ঘন্টা, সেখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পর তারপরে আমার মনিটাইজেশন অন হবে। তো এই কথাটা ভাবছি, আর আমি মানে জানতাম না, আমি আজকে শুনলাম, তো মাথা ঘুরে গেল সত্যি আমার, মানে মানে সত্যিই খুব কষ্ট হচ্ছে। এতদিন ধরে ভিডিও করছি, আর প্রায় এক বছর দু মাস হতে হয়ে গেল প্রায় এই এই আশ্বিন মাসে ভিডিওটা আমি মানে শুরু করেছিলাম, আশ্বিন মাস থেকে। মানে চ্যালেঞ্জটা আমার আগে থেকেই খোলা ছিল, কিন্তু আমি ভিডিওটা শুরু করেছিলাম আশ্বিন মাস থেকে। তো সত্যিই মানে মনটা মানে খুবই খারাপ। আর তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করছি এই কারণেই যে আমার মতো কেউ যেন তোমরা এই ভুলটা করো না। তোমরা ভিডিও মানে চ্যালেঞ্জ খুলবা, আর তোমরা মানে শর্ট আর লং দুটোই ভিডিও ছাড়ো, আর থাম্বনেলটা খুব সুন্দর করে দাও যেন মানে মানুষে মানে কিছু ভিডিওর কিছু শ্যুট মানে সামনে দিও, মানে ভিডিওটা সেই জন্য দেখে, হুম এরকম করো তোমরা। আর আর বেশি কিছু আমি বলতে চাই না, সত্যি আমার মতো ভুল আমি যে কী করলাম আমি নিজেই ভাবতে পারছি না। আর আমার এখন মানে আমি কিন্তু হাল ছাড়বো না, আমি মানে ভিডিও ছাড়ছি, লং ভিডিও ছাড়বো, আর এভাবেই মানে ভিডিও মানে আমি হাল ছাড়বো না, আমি দেখবো মানে আমি যে কবে দাঁড়াবো সেটাই আমি দেখবো। হ্যাঁ, মানে তিন বছর লাগুক দু বছর লাগুক, মানে আমি দাঁড়াতে চাই ইউটিউবে। আমি মানে মনিটাইজেশন মানে আর পাঁচটা মেয়েদের মতো, আর পাঁচটা মানে গ্রামের বউদের মতো আমিও মানে করতে চাই কিছু। তো ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি তোমাদের যদি কাজে লেগে থাকে, ভালো লেগে থাকে, প্লিজ কমেন্ট বক্সে জানিও, লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটি এই পর্যন্ত। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। তো সবাইকে বাই বাই, টাটা।